মামা, হিন্দু বালা না যে ওহাবি বালা?
হিন্দু বালা।
হিন্দু? কিভাবে?
কারণ হিন্দুরা তো মুসলমানের ধর্মের মধ্যে আইসা।
যারা সুন্নি সুন্নি বলে লাফাও, যারা সুন্নি সুন্নি বলে লাফাও, তোমরা কবরকে সেজদা করো আর হিন্দুরা মূর্তিকে সেজদা করে, দোনোটাই শিরক। দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে যে বিষয়টা বোঝানো হয়েছে সেটা হলো একজন ওহাবী নাকি হিন্দুদের থেকেও খারাপ, একজন ওহাবী নাকি হিন্দুদের থেকেও খারাপ, নাউজুবিল্লাহ। একজন হিন্দু সারাটা জীবন সে মূর্তি পূজা করে, সে মূর্তি পূজার সাথে তুলনা করা হয়েছে একজন ওহাবী মুসলমানকে, নাউজুবিল্লাহ। একজন ওহাবী মুসলমান নাকি হিন্দুদের থেকেও খারাপ? আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন? আমি আজকে প্রমাণ করে দিব ওহাবিরা কি হিন্দুদের থেকে খারাপ নাকি সুন্নিরা হিন্দুদের থেকে খারাপ। আজকে আমি এই ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে এই সমস্ত সুন্নিদের নিয়ে আমার সন্দেহ হচ্ছে, এরা কি মুসলমান নাকি নাস্তিক মুরতাদদের দালাল, নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল এই সমস্ত সুন্নিরা? আমার এই বিষয় নিয়ে সন্দেহ হচ্ছে। প্রিয় বন্ধুগণ, যারা সুন্নি সুন্নি বলে লাফাও, যারা সুন্নি সুন্নি বলে লাফাও, তোমরা কবরকে সেজদা করো আর হিন্দুরা মূর্তিকে সেজদা করে, দোনোটাই শিরক। লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, নবী আলাইহিস সালাম বলেন কবরকে তোমরা সেজদা করিও না। সে সেজদাটা আল্লাহ রাব্বুল আলামিন পাবেন, সে সেজদাটা যদি মাজারে পায়, যে সেজদাটা আল্লাহ রাব্বুল আলামিন পাইবেন, সে সেজদাটা যদি কোনো মূর্তি পায়, দুটাই শিরকের গুনাহ, দুইটাই শিরকের গুনাহ। আর এই শিরক যারা করে তারা কখনো মুসলমান হতে পারে না। বড় আফসোসের বিষয়, যে সমস্ত সুন্নিরা এই শিরকের ভিতর লিপ্ত, তারাই বলে নাকি ওহাবিরা অমুসলিমদের থেকেও খারাপ, নাউজুবিল্লাহ। আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাইতে চাই, সুন্নিরাও শিরক করে আর হিন্দুরাও শিরক করে, এই দুইটার ভিতর পার্থক্যটা কি? প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাইতে চাই, যে সমস্ত সুন্নিরা কবর পূজার সাথে লিপ্ত আর যে সমস্ত হিন্দুরা মূর্তি পূজার সাথে লিপ্ত, দুই পূজাই কিন্তু এক গুনাহ, দুই পূজাই এক হলো। এরা কোনো মানুষকে বানাইয়া, কোনো দেবতাকে বানাইয়া মানতেছে, আর এরা সরাসরি কবরকে পূজা করতেছে। কবর পূজা এবং মূর্তি পূজা দুইটাই এক গুনাহ। এজন্য সুন্নিদেরকে বলবো, ভাই আপনারা দিনের পথে ফিরে আসুন, আপনাদেরকে দাওয়াত রইল। আর যারা এত সুন্নি সুন্নি বলে লাফাও, দেখেন সুন্নি সুন্নি বলে লাফা, এদেরকে নিয়ে কথা বলতে চাই না, এরপরে এরা মুখ খুলতে বাধ্য করে। পিছনে যে ভিডিওটাকে দেখলেন, সেই ভিডিওটার ভিতর বোঝানো হয়েছে ছোট্ট একটি বাচ্চাকে বলা হয়েছে যে ওহাবিরা অমুসলিমদের থেকেও খারাপ। ওই ছোট বয়স থেকে ও কি শিক্ষা অর্জন করতেছে, ও শিক্ষা পাচ্ছে ওহাবিরা সব থেকে খারাপ, অমুসলিমদের থেকেও খারাপ, এই ওহাবিদের থেকে দূরে থাকতে হবে। এরা আসলে কখনো মুসলমান হতে পারে না। যদি মুসলমান নামধারী, এরা সুন্নাতের অবমাননাকারী, শুধু এরা সুন্নাত সুন্নাত বলে লাফায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দিন এরা মানে না, প্রকৃত নবী আলাইহিস সালামের সুন্নাত এরা মানে না। এরা মিষ্টি খাওয়া সুন্নাত যেই জায়গায় সেইটাই মানে, এরা যেই জায়গার ভিতরে মাইর খাওয়া সুন্নাত সেইটা মানবে না। এই সমস্ত সুন্নিরা আবার সোশ্যাল মিডিয়া এসে বড় বড় ডায়লগ মারবে। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।